এখানে বেরোচ্ছে সব পুকুরের মাছ। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি এই হাটে। এটি হচ্ছে হবিবপুর কাতলাপুকুর হাট। তো চলুন আজকে আপনাদের দেখাবো এই হাটে কি কি পাওয়া যাচ্ছে আর কোন জিনিস কি দামে বিক্রি হচ্ছে সেটাও আপনাদের দেখাবো। ভিডিওর সঙ্গে থাকবেন। আর আপনারা যদি এরকম নতুন নতুন হাটের ভিডিও দেখতে পছন্দ করেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন হাটের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করে থাকি, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এবার আপনাদের এই হাটটি ঘুরে দেখাই। এই হচ্ছে কাতলাপুকুর হাটের সবজি বাজার। চলুন আপনাদের ঘুরে দেখাই কি কি সবজি বিক্রি হচ্ছে আর কি দামে বিক্রি হচ্ছে। শাক বিক্রি হচ্ছে। কত করে ফুল বাঁধা কাকা? বাঁধাও 20 টাকা, ফুলও 20 টাকা নাকি? আর এই সবুজটা?
সবই 20 টাকা।
এই সবুজটাও 20 টাকা।
এগুলো 10 টাকা।
ব্রোকলি, ফুলকপি, পাতাকপি সবই 20 টাকা পিস।
বাঁধা বাঁধা।
কি সিম এটা? কি সিম? সাদা সাদা?
সাদা সিম। এটা সাদা সিম হলো এটা।
এটা সাদাই হয় নাকি?
হ্যাঁ, সাদা হয়। আর একটা বড় বড় হয়, লম্বা লম্বা, ওটাও সাদা।
কত করে সিম?
40 টাকা কিলো।
40 টাকা কিলো সাদা সিম। এই পাশটায় পুরোটাই সবজি বিক্রি হচ্ছে। বেগুন কত করে কাকা?
20 টাকা।
20 টাকা কিলো নাকি?
শেষ হয়ে গেল। এগুলো 40 টাকা বিক্রি করলাম কিছুদিন আগে।
40 টাকা বিক্রি করলেন এই বড় পাতাকপি।
এই পাতা কপি
বড় বড় ফুলকপি কত করে?
30 টাকা।
এক পিস 30 টাকা।
2 কিলো।
একটা 2 কিলো করে আছে নাকি? 30 টাকা পিস।
2 কিলো 30। এখন ধরো আমার দোকানে আছে আমার 2 কিলো 30।
আলু, ব্রোকলি।
এটা কত করে?
কত করে ব্রোকলি গুলো? এক পিস 30 টাকা। এক পিস 30 টাকা। আলু কত করে কিলো কাকা? 15 টাকা। কি আলু এটা? জ্যোতি আলু। 15 টাকা কিলো। সিম, লাউ।
তুমি আজকে মোহ প্রথম আলু এই যে ধরে আছে বড় লম্বা।
টমেটো কত করে বিক্রি হচ্ছে কাকা?
20 টাকা দাদা।
20 টাকা কিলো।
লোকাল টমেটো, নিজের টমেটো না, নিজের জমির। এগুলো এগুলো ফুলকপি কত করে পিস?
ঠিক আছে, এখন বলা যাবে না, এখন তো 25 টাকা ধরে আছি।
25 টাকা। বড়গুলো 25 টাকা নাকি?
হ্যাঁ, 25 টাকা 30 টাকা।
আচ্ছা, বড়গুলো 25 টাকা 30 টাকা যা বিক্রি হয়, ছোটগুলো 20 টাকা নাকি? এই পুরোটাই বিক্রি হচ্ছে সবজি। গ্রামের সবজি বাজারে একটা জিনিসের দাম এখন একটু বেশি। গ্রামের বাজারে এখন লঙ্কার দামটা একটু বেশি। চলুন আপনাদের দেখাই লঙ্কা কি দর বিক্রি হচ্ছে এখনকার গ্রামের বাজারে। এখন লঙ্কা কত করে দাদা?
30 টাকা।
120 টাকা কিলো। লঙ্কা 120 টাকা কিলো।
পাইকারি 100 টাকা করে দিয়ে যাচ্ছে। পাইকারি 100 টাকা। দাও বড় দাও।
পাইকারি 100 টাকা যাচ্ছে।
ফোন করছি আমার খুচরো লাই।
পাইকারি বিক্রি হচ্ছে 100 টাকা, খুচরো 120 টাকা লঙ্কা। গ্রামের বাজারের দামি সবজি, সবজি বলেন ঝাল বলেন যেটাই বলেন, গ্রামের বাজারে সবচেয়ে দামি যেটা বিক্রি হচ্ছে সেটা হচ্ছে লঙ্কা। তো এই সবজি বাজারটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আপনাদের দেখালাম সবজি বাজারে কি কি সবজি বিক্রি হচ্ছে। বেগুন, পাতাকপি, ফুলকপি, পালং শাক, এইসবই এখন শীতের বাজারে বিক্রি হচ্ছে, যেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
পকেটে ধার দিয়ে রে।
এই পাশটা আপনাদের দেখালাম, এই পাশে সবজি বিক্রি হচ্ছে। এটি হচ্ছে কাতলাপুকুর হাট, হবিপুর কাতলাপুকুর। আর এই পাশটাতে বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের মশলাপাতির জিনিস, চাল, ডাল, পেঁয়াজ, রসুন, বিভিন্ন রকম মশলাপাতির জিনিস বিক্রি হচ্ছে এই পাশটাতে। হাটটি অনেক বড় হাট, একটি সাপ্তাহিক হাট। এই হাটটি বসে শুধু শুক্রবার, শুধু শুক্রবার করে হাটটি বসে, সাপ্তাহিক হাট, অনেক বড় হাট। তো চলুন এবার আপনাদের দেখাই এই হাটের মাছ বাজার, এই হাটে কি কি মাছ পাওয়া যায় সেটা এবার আপনাদের দেখাই। এবার আপনাদের নিয়ে চলে এসেছি কাতলাপুকুর হাটের মাছ বাজার। এখান থেকে শুরু হচ্ছে মাছ বাজার। আর শুরুতে এই পাশে বিক্রি হচ্ছে চাষের মাছ, রুই, রূপচাঁদা, pangash. শুরুতে এই মাছগুলো বিক্রি হচ্ছে এখানে। আর ওই পাশটাতে বিক্রি হচ্ছে নদীর মাছ, যেটা আপনাদের দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। এই মাছগুলো 180 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। এখান থেকে শুরু হচ্ছে নদীর মাছ। এখানে বিক্রি হচ্ছে জ্যান্ত জ্যান্ত নদীর ট্যাংরা।
পুঁটি, ট্যাংরা,
হাফ কিলো আছে, 60 টাকা দাম। মাপা আছে।
ট্যাংরা বিক্রি হচ্ছে 250, ট্যাংরা বিক্রি হচ্ছে 250 টাকা, পুঁটি বিক্রি হচ্ছে 230 টাকা।
দিলাম খাই তোমাকে।
নদীর মাছ, একদম পিওর নদীর মাছ।
দেখবে তো জানলাম না।
এখানে আছে নদীর boalmach. তোর বোয়াল কত করে কিলো? বোয়াল বিক্রি হচ্ছে 200 টাকা কিলো। এখানে আছে খয়রা 230 টাকা,
30 টাকা, 30, 30।
খয়রা বিক্রি হচ্ছে 230 টাকা।
30 টাকা।
এখানে বিক্রি হচ্ছে জ্যান্ত জ্যান্ত ট্যাংরা পুঁটি, একদম পিওর নদীর মাছ, ট্যাংরা পুঁটি। ট্যাংরা বিক্রি হচ্ছে 280, পুঁটি বিক্রি হচ্ছে 230। এখানে বিক্রি হচ্ছে পুকুরের rui mach, রুই আমেরিকান 200 টাকা কিলো করে বিক্রি হচ্ছে মাছগুলো, পুকুরের মাছ 200 টাকা কিলো। এখানে আছে নদীর বড় বড় সাইজের বাম, বড় বড় সাইজের বাম, নদীর বাম। কত করে কিলো এগুলো? 800 টাকা কিলো। বড় বড় সাইজের জ্যান্ত জ্যান্ত বাম, খয়রা pangash. এখানেও বিক্রি হচ্ছে চাঁদা পুঁটি মিক্স ট্যাংরা, চাঁদা পুঁটি ট্যাংরা, মাছগুলো একই দামে বিক্রি হচ্ছে। ট্যাংরা 280 টাকা, চাঁদা পুঁটি 230 টাকা। সুন্দর সুন্দর নদীর মাছ।
80 টাকা পাল্লা। বলো কাকা, কোনটা দেবো? ও কাকা, কোনটা দেবো বলো?
এখানে বিক্রি হচ্ছে চায়না মাগুর, বড় বড় সাইজের চায়না মাগুর। মাগুরগুলো কত করে কিলো দাদা?
মাগুর
140 টাকা কিলো। এই পাশে বিক্রি হচ্ছে পুকুরের কাতলা মাছ, ছোট ছোট কাতলা মাছ 160 টাকা কিলো। নদীর মাছ দেখলে আপনাদের মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর নদীর মাছ, বিভিন্ন রকমের নদীর মাছ, বাম, বোয়াল, ট্যাংরা, পুঁটি, বিভিন্ন রকমের মাছ, সব জ্যান্ত জ্যান্ত নদীর মাছ। কাতলা পুকুর হাটে খুব সুন্দর সুন্দর নদীর মাছ পাওয়া যায়। যে দাম আপনাদের আগে দেখিয়েছি সেই দামে বিক্রি হচ্ছে মাছগুলো। ট্যাংরা মাছগুলো বিক্রি হচ্ছে 280 টাকা, পুঁটি মাছ 230 টাকা, বোয়াল বিক্রি হচ্ছে 300 টাকা কিলো। বাম বিক্রি হচ্ছে, এই বামগুলো একটু ছোট ছোট বাম, এটা 600 টাকা কিলো বিক্রি হচ্ছে।
সঙ্গে রয়েছে কালীবোস মাছ ওই পাশে। আমি পিছন থেকে কেন দেখাচ্ছি, আপনাদের সামনের ভিড়টা দেখাই। এই দেখেন, সামনে যেতে পারছি না, সামনের ভিড়টা দেখেন, এই জন্য পিছন থেকে ভিডিওটা করছি। খুব সুন্দর সুন্দর সব নদীর মাছ। ভিড় দেখেন, মাছের দোকানে ভিড় দেখেন। সামনে কি করে যাব, কি করে সামনে থেকে আপনাদের দেখাবো, ভিড় দেখেন। ভিডিও করতে করতে মাছ শেষ হয়ে যাবে, সামনে যাওয়ার অপেক্ষায় থাকলে ভিডিও করতে করতে মাছ শেষ হয়ে যাবে, যার কারণে আপনাদের পিছন থেকে দেখাচ্ছি। দেখুন এই পাশেও খুলেছে নদীর মাছ, ট্যাংরা, বোয়াল, বাইম। প্রথমে আপনাদের ওই পাশেরটা দেখালাম, এই পাশেও নিয়ে এসছে একই মাছ। এখানে বেরোচ্ছে সব পুকুরের মাছ, তেলাপিয়া, আমির খান, সব পুকুরের মাছ এগুলো। আর এই হাঁড়িতে রয়েছে নদীর মাছ, বড় বড় সাইজের তেলাপিয়া। এখানে আছে সুন্দর সুন্দর নদীর বোয়াল মাছ আর আড় মাছ। বোয়াল মাছ, আড় মাছ। এই আড় মাছগুলো কত করে কিলো দাদা? আড় মাছ 600 টাকা কিলো, বোয়াল মাছ 400 টাকা কিলো। আজকের এই হাটের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে বলবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করবেন, আর এরকম নতুন নতুন হাটের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।